নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 আপনাদের কেমন যেতে পারে। অবশ্যই জন্মরাশি জানা থাকলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ফেব্রুয়ারি 2024 কেমন যাবে আজকে আমরা আলোচনা করব বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, 2024 সালে ফেব্রুয়ারি মাসটা আপনাদের জীবনে কি দেবে কি নেবে আপনারা অবশ্যই জানতে পারবেন। তবে 2024 সালে ফেব্রুয়ারি মাস বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো একটা গড় ফলদায়ক মাস। মাসের শুরুতে যে অষ্টমে মঙ্গলের সঙ্গে আপনার রাশির অধিপতি স্বাস্থ্য সমস্যা একটু জন্ম দেবে। অতিরিক্ত বিলাসিতা অর্জনের প্রকৃতি আপনাকে অনেক সমস্যার শিকার করে দেবে, আর এই কারণে আপনি অর্থক্ষতির একটু সম্মুখীন হতে পারেন। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন 2024 সালে ফেব্রুয়ারি মাসটা প্রথমেই বলবো আর্থিক দিক থেকে মোটামুটি ভালো জায়গা দেখবেন, কারণ বিভিন্ন গ্রহদের যে অবস্থান সেটা কিন্তু এক কথাই বলতে পারি বৃষ রাশির মানুষদের এই ফেব্রুয়ারি মাসে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো অবস্থান আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে ভালো শক্তিশালী জায়গা আপনারা গড়ে তুলতে পারবেন। আপনি কর্ম যাই করুন না কেন সেটাই কিন্তু ভালো জায়গা দেখবেন। আপনার ব্যবসা করলে আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, তবে সেক্ষেত্রেও একটা ভালো জায়গা কিন্তু আপনি পাবেন। তবে প্রেম যদি করতে চান একটু সতর্ক থাকবেন, প্রেমের জীবনে কিছু বাধা আসতে পারে। তো কর্মজীবনের দিক থেকে যদি একটু বিস্তারিতভাবে দেখি তাহলে বলবো আপনি খুব ব্যস্ত থাকবেন, খুব পরিশ্রমী থাকবেন, কারণ 2024 সালে ফেব্রুয়ারি মাস বৃষরাশির মানুষদের খুব কঠোর পরিশ্রম করতে হবে। আপনার কর্মক্ষেত্রে আপনাকে সাফল্য পেতে প্রচুর পরিমাণে খাটতে হবে। কঠোর পরিশ্রমের প্রতিদান কিন্তু আপনি পাবেন। যতটা পরিশ্রম করবেন ততটাই ভালো ফল অবশ্যই লাভ করতে পারবেন। কারো কথায় কান দিয়ে কোনো কাজ করতে গেলে হবে না। যে কাজটা আপনি করবেন সেই কাজটাই অবশ্যই মনোযোগ দেবেন, মনোযোগের সাথে কাজ করবেন। এবং আপনাদের ক্ষেত্রে চাকরি করলে একটা ভালো জায়গা আপনি দেখবেন। আপনাদের যারা সিনিয়ররা রয়েছেন তাদের একটা নজরে পড়বেন। ব্যবসা করলে উত্থান পতন দুটোই থাকবে, কখনো লাভ কখনো লস। কবে ব্যবসার জন্য একটু ভ্রমণ হতে পারে, দীর্ঘ ভ্রমণের ফলে আপনার ব্যবসায় কোনো উন্নতি হতে পারে। ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং আপনি ভালো মানুষের সাথে যোগাযোগ স্থাপন করবেন। এক কথায় বলতে পারি ব্যবসা করলেও একটা বৃদ্ধি যথেষ্ট পরিমাণে আছে। বিশেষ সচ্ছল জায়গা, ব্যবসায় একটা সমর্থন প্রত্যেকটা মানুষের, সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু 2024 সালের ফেব্রুয়ারি মাস বৃষরাশির মানুষদের একটা সমৃদ্ধ মাস, কারণ উপার্জনটা বাড়বে, অর্থ আপনার হাতে আসবে এবং আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই। বিনিয়োগ করলে কিন্তু ক্ষতি হতে পারে, তাই বিনিয়োগ করার আগে চিন্তা ভাবনা করবেন। কোনো গোপনভাবে কোনো সম্পত্তি পেতে পারেন এই মাসটায়। আপনি প্রত্যেক সম্পত্তির কোনো বিবাদে জড়িয়ে যেতে পারেন, এর জন্য আপনাকে প্রচেষ্টা অবশ্যই করতে হবে। শনির কৃপায় আপনি কোনো স্থাবর সম্পত্তি অর্জন করতে পারেন বা আপনি আপনার পুরনো ঘর বা বাড়ি নতুন উপায়ে সংস্কার করার চেষ্টা করলে করতে পারেন। যারা চাকরি করছেন তারাও কিন্তু ভালো আয়ের একটা সুযোগ দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো একটুখানি আপনাদের স্বাস্থ্যের দিক থেকে নজর রাখবেন, কারণ কোনোভাবে শারীরিক ব্যথা, কোনো কষ্ট এগুলো আসতে পারে। আপনাকে সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কোনো গোপন সমস্যায় ভুগতে পারেন এই মাসটায় আপনি, বিশেষ করে আপনার কোনো পায়ে গোড়ালির ব্যথায় ভুগতে পারেন, পেটে ব্যথা হতে পারে। তো এগুলোর দিকে একটু সতর্কতা রাখবেন। প্রয়োজনে বিশেষজ্ঞের একটু পরামর্শ, বিশেষজ্ঞ চিকিৎসকের একটু পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। তবে যারা বৃষরাশির মানুষ রয়েছেন, 2024 সালে ফেব্রুয়ারি মাস প্রেম বিবাহের দিক থেকে আপনাদের কিন্তু একটু ফাটল তৈরি করার চেষ্টা করবে। এটা ঘটবে এমনভাবেই, কারণ আপনি আপনার প্রিয়জনের প্রতি মোহভঙ্গ হয়ে যেতে পারেন। আপনার প্রিয়জন একে অপরকে সন্দেহ করতে শুরু করতে পারেন। এটা অনুভব করতে পারেন যে আপনারা দুজনে একে অপরের কাছ থেকে কিছু গোপন করছেন, যে কারণে একটা দূরত্ব তৈরি হয়ে যেতে পারে, দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি আসতে পারে। এইগুলো কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে, অন্যথায় আপনার সম্পর্কে আপনি বিপদে পড়ে যেতে পারেন। বৃষ রাশি যারা মানুষ রয়েছেন, বিবাহিত জীবনে উত্থান পতন থাকছে। মঙ্গল শুক্রের সাথে অষ্টম ঘরে উপস্থিত, যে কারণে অতিরিক্ত বৈবাহিক সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এর ফলে আপনাদের জন্য কোনো সমস্যা তৈরি হবে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসার কঠোর চেষ্টা কিন্তু করতে হবে, কারণ এইখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। তো পারিবারিক জীবনের দিক থেকেও একটা ভালো সময় কিন্তু ফেব্রুয়ারি মাসটা থাকছে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যটা অনুকূল থাকছে, আপনারা কাজে ব্যস্ত হবেন এবং আপনাদের পারিবারিক জীবন থেকে একটু দূরে সরে যাওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। পিতামাতার স্বাস্থ্য অনুকূল, ভাই বোনরা কোনো ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হবেন এবং তাদের সাথে আপনার সম্পর্কটা প্রভাবিত হবে। আপনার উচিত তাদের কথা শান্তভাবে ধৈর্যের সাথে শোনা, সমস্যাগুলো কাটিয়ে উঠতে তাদের সাহায্য করা। বড় ভাই বোনদের আচরণ খুব একটা বাস্তবসম্মত হবে না, সুতরাং এই মাসে তাদের কাছ থেকে কিছু আশা করবেন না, এটা আপনাকে তৃপ্তি দেবে। তো এই ছিল বৃষরাশির মানুষদের 2024 সালে ফেব্রুয়ারি মাস কেমন যাবে। প্রতিকার কি করবেন? শুক্রবার দিন অবশ্যই আপনি একটু বাচ্চা বাচ্চা মেয়েদের কিছু দেওয়ার চেষ্টা করুন, খাদ্য খাবার দেওয়ার চেষ্টা করুন, অনেক ভালো ফল লাভ করবেন। পারলে দুধ এবং চাল থেকে আপনি কোনো পায়েস তৈরি করুন এবং দেবীর উদ্দেশ্যে নিবেদন করুন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন এবং ছোটো ছোটো বাচ্চা মেয়েদের মধ্যে সেটা বিতরণ করুন। পারলে আপনি মঙ্গলবারের দিনটা কোনো ডালিম গাছ যদি রোপণ করতে পারেন তাহলে ভালো ফল লাভ করবেন। আজকে নেক্সট ভিডিও ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।